কুমড়ো ভাজা বা তরকারি না, আজকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে বানাবো ঝাল ঝাল বড়া, যেটার কাছে বাকি সব বড়ার স্বাদ হার মানবে। আর এই কুমড়োর বড়া এতটা লোভনীয় হয় যে আপনারা দেখলেই বানাতে চাইবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের এই কুমড়ো দিয়ে নতুন ধরনের বড়ার রেসিপিটা। বড়ার জন্য আমি এখানে পাঁচশো কুমড়ো নিয়েছি। কুমড়ো যেহেতু রান্না করার পর পরিমাণে কমে যায়, তাই একটু বেশি করেই নেবেন। তো সবার আগে কুমড়োটার খোসা ছাড়িয়ে নেব এবং তারপরে এইরকম করে পিস করে নেব। আমি এখানে কুমড়োর পিসটা একটু পাতলা করে নিয়েছি, যেহেতু কুমড়োটা সেদ্ধ করব তাই একটু পাতলা করে পিস করলে কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রেসিপিটাও তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। সবার প্রথমে কুমড়ো সেদ্ধ করার জন্য কড়াইয়ে একটু জল নিয়ে নিয়েছি। জলটা একটু বুঝে দেবেন যাতে কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। একটু নুন অ্যাড করলাম যাতে কুমড়োটা একটু মজে যায়। নুনটা জলের সাথে একটু ভালো করে মিশিয়ে দিয়ে কুমড়োটা ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিলাম আর কভার করে দিলাম আট থেকে দশ মিনিটের জন্য। মাঝখানে একবার উল্টে পাল্টে দিয়েছিলাম আর দশ মিনিট বাদে কভারটা খুললাম। আর এখানে দেখতেই পাচ্ছেন কুমড়োটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তবে সামান্য একটু জল আছে। একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না জলটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর গ্যাসটা অফ করে দিলাম আর কুমড়োটা একটা পাত্রে আমি ঢেলে নিয়েছি। যেহেতু আমি আজকে কুমড়োর বড়া করব তাই কুমড়োটা এখানে মাখতে হবে, তাই কুমড়োটা ঠান্ডা না হলে মাখা যাবে না। তাই একটু এরকম ভেঙে ভেঙে দিচ্ছি যাতে কুমড়োটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। কুমড়োটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এর সাথে কিছু উপকরণ মিশিয়ে নেবো। সবার প্রথমে দিয়ে দেবো এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। যদি বড়াটা নিরামিষ করতে চান তাহলে রসুনটা বাদ দিয়ে দেবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তবে নুনটা একটু বুঝে দেবেন, অলরেডি কুমড়ো সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল। সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম আর দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু কুমড়োর সাথে খুব ভালো করে মেখে নেবো। এই মাখার সময় একটু চটকে ভালো করে মাখতে হবে। যদি হাতে ভালো মাখা না হয় এরকম একটা ম্যাশারের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে হবে। খুব মিহি করে পেস্ট করার দরকার নেই, একটু আধটু আধ গোটা থাকলে অসুবিধা নেই। আর কুমড়োটা ভালো করে মাখা হয়ে গেলে একটা এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ বেসন। একটু চেলে নিলে ভালো হয় যাতে বেসনে কোনো লামস না থাকে। পরিমাণগুলো একটু খেয়াল রাখবেন। পাঁচশো কুমড়োর জন্য আমি কিন্তু এখানে এক কাপ বেসন দিলাম। এই সঙ্গে ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো অ্যাড করলাম, অর্থাৎ বেসনের চার ভাগের এক ভাগ চালের গুঁড়োটা দিতে হবে। চালের গুঁড়োটা না থাকলে এর বদলে আপনারা সুজিও কিন্তু দিতে পারেন। এবার সব কিছু একটু ভালো করে মেখে নেবো, একটা ব্যাটার মতন তৈরি হয়ে যাবে। আমার কিন্তু এখানে জলের প্রয়োজন একদমই লাগেনি, যেহেতু সেদ্ধ কুমড়োতে অলরেডি জল থাকে, এতেই কিন্তু মাখা হয়ে যাবে। তবে আপনাদের ব্যাটারটা খুব যদি টাইট মনে হয় তাহলে দু থেকে তিন চামচ জল দেবেন, এর বেশি কিন্তু জল দেবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু খুব পাতলা হয়ে যাবে, তখন বড়াটা আর ভাজা যাবে না। ভালো করে মাখা হয়ে গেলে এখানে আমি দিয়েছি কাঁচা লঙ্কা। আমি এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু এটা মিষ্টি কুমড়ো আর বড়াটা ঝাল ঝাল হবে, লঙ্কাটা একটু বেশিই দিয়েছি, তবে আপনারা স্বাদ বুঝে দেবেন। সবশেষে একটু ধনেপাতা অ্যাড করলাম, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে।
সব কিছু ভালো করে মেখে নিয়েছি। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে যেমনটা এখানে দেখাচ্ছি, আপনারা বুঝতেই পারছেন দেখে নিশ্চয়ই। সবশেষে এখানে অ্যাড করব হাফ চামচের মতন বেকিং সোডা। এতে বড়াগুলো খুব ফুলকো ফুলকো হবে, ভেতরটা নরম তুলতুলে স্পঞ্জি হবে। আর বেকিং সোডাটা ব্যাটারের সাথে খুব ভালো করে এরকম ফেটিয়ে নিলাম আর ব্যাটারটা একদম রেডি। এবার ভাজার জন্য আমি একটা কড়াইয়ে তেল বসিয়েছি, রিফাইন্ড অয়েল। তেলটা কিন্তু খুব বেশি গরম করবেন না, মিডিয়াম মতন গরম হবে। সেই রকম গরম অবস্থাতেই বড়াগুলো একটা একটা করে এরকম ছেড়ে দিতে হবে। আর এই বড়াটা কিন্তু হাই ফ্লেমে ভাজবেন না, মিডিয়াম ফ্লেমেই ভাজবেন। সবকটা বড়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড রাখবেন একদিকটা একটু সেট হওয়ার জন্য। তিরিশ সেকেন্ড বাদে খুন্তি দিয়ে নিচটা একটু এরকম আলতো হাতে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবেন, যেহেতু কুমড়ো খুব নরম হয়। আর তারপর এরকম একটু উল্টে পাল্টে দিতে হবে। দুদিকটা উল্টে দেওয়ার পর বড়াগুলো একটু ভেজে নিতে হবে যতক্ষণ না বড়াগুলো একটু লালচে কালার চলে আসছে। আর এই বড়াগুলো ভাজতে কিন্তু সময় একদমই বেশি লাগে না, হার্ডলি দু মিনিট লাগে, কিন্তু দু মিনিটের মধ্যেই এরকম এক একটা বড়ার ব্যাচ ভাজা হয়ে যাবে। একটা বড়ার ব্যাচ এখানে ভাজা হয়ে গেছে, বড়াগুলো এবার তুলে নেব। আর দেখুন কুমড়োর বড়া কতটা লোভনীয় হয়েছে। কুমড়োর বড়া যে এতটা লোভনীয় হয় না করলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এর পরের ব্যাচটাও ঠিক আমি একই প্রসেসে ভেজে নেব। শুধু এটুকু খেয়াল রাখবেন তেলটা যেন মিডিয়াম গরম থাকে আর মিডিয়াম ফ্লেমেই বড়াগুলো ভেজে নিতে হবে। তাহলে দেখতেই পেলেন কুমড়োর সাথে হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে এই রকম লোভনীয় ঝাল ঝাল বড়া রেডি হয়ে গেল। আর এই বড়া আপনারা ভাতের সাথেও খেতে পারেন কিংবা শুধু শুধুও খেতে পারেন, এতটা টেস্টি হয়। কিংবা সন্ধেবেলায় চায়ের সাথে চা হিসেবেও যোগ করতে পারেন, যেহেতু খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, চা হওয়ার আগে কিন্তু এই বড়াগুলো রেডি হয়ে যাবে। কারণ এই বড়াগুলো এতটা লোভনীয় হয় যে কাউকে বলে না দিলে জানতেই পারবে না এগুলো আসলে কুমড়োর বড়া। আর এই বড়াগুলো খেতে দারুণ টেস্টি হয়, বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা নরম তুলতুলে স্পঞ্জি, ভীষণ মজার হয় খেতে। যে কোনো বড়ার স্বাদ এই বড়ার কাছে হার মানবে। তাহলে এবার থেকে এই কুমড়ো ভাজা কিংবা কুমড়ো তরকারি খেতে ভালো না লাগলে এইভাবে কুমড়োর বড়া বানিয়ে নেবেন, বাড়ির সকলেই পছন্দ করবে। আমার আজকের এই কুমড়ো বড়া রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।